আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আপনাদের সাথে ভীষণ ভীষণ মজার একটি কাঁচা আমের আচার রেসিপি শেয়ার করব। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই খোসাসহ মজাদার আচারটি বানিয়ে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। তো এরকম সুন্দর কালার সহ এই দুর্দান্ত এবং লোভনীয় স্বাদের আচারের রেসিপিটি দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে প্রায় 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে আমি এভাবে খোসা সহ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনাদের পছন্দ মতো আমগুলোকে আরও বড় বা ছোট করেও কিন্তু কেটে নিতে পারেন। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে আমগুলো সম্পূর্ণ পানিতে ডুবে থাকে। সাথে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এই লবণ পানিতে ভালো করে আমগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এটাকে আধা ঘন্টার জন্য এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় কম থাকলে 10 মিনিট ভিজিয়ে রাখলেও চলবে। তো আধা ঘন্টা পর আমি পানি থেকে আমগুলোকে তুলে নিচ্ছি। আমগুলোকে আমি একটি স্ট্রেইনারে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে করে ভালো করে পানি ঝরে যায়। পানি ঝরিয়ে নেওয়ার পর এখন আমগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়ো ব্যবহারের ফলে কিন্তু আচারে খুবই সুন্দর একটি কালার আসবে। এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এরকম একটি বড় পাত্রে আমগুলোকে ঢেলে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন এটাকে ফ্যানের নিচে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে করে আমের গায়ের পানিটা একটু শুকিয়ে যায়। চাইলে 5 মিনিট রোদেও দিতে পারেন। এই প্রসেসগুলো ফলো করলে কিন্তু আচার কখনোই নষ্ট হবে না, সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আচারটা তৈরি করার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। আচারটা তৈরি করার জন্য আমি এরকম একটি ছড়ানো পাত্র ব্যবহার করছি, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হবে আর আচারগুলো ভেঙে যাবে না। তো তেলগুলো হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দিয়েছি 1 চামচ আস্ত জিরা, 1 চামচ পাঁচফোড়ন, 2 থেকে 3টি তেজপাতা, 2-3 টুকরো দারুচিনি, 7 থেকে 8টি আস্ত শুকনো মরিচ, প্রায় 3টের মতো রসুন কুচি। চাইলে এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। রসুন বেশি দিলে আচারের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায় আর আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এখন এই সব কিছুকে হালকা একটু ভেজে সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষা বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, 1 কাপ পরিমাণ চিনি এবং প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। এখানে লবণ হলুদ মরিচটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা আগেই আমের সাথে লবণ আর হলুদ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো প্রায় 2-3 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর সাথে আমগুলো অ্যাড করে দিচ্ছি। এখন মশলার সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনির পরিমাণটাও কিন্তু আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। আম যদি মিষ্টি হয় তাহলে কিন্তু চিনি খুব বেশি দিতে হবে না। এই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলাগুলো ব্যবহার করছি। তারপর এগুলোকে মিশিয়ে নিব আর একদম লো ফ্লেমে রেখে রান্না করতে থাকব যতক্ষণ পর্যন্ত না আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর আচারের কালারটা পরিবর্তন হয়ে আসে। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের রং, স্বাদ, গন্ধ সবই নষ্ট হয়ে যাবে। তো প্রায় 30 মিনিটের মতো রান্না করার পর যখন তেলগুলো এরকম উপরে ভেসে আসবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ করে চিলি ফ্লেক্স, পাঁচফোড়ন মশলা গুঁড়ো এবং ভাজা জিরা গুঁড়ো। শেষের দিকে এই মশলাটা ব্যবহার করার কারণে কিন্তু আচারে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে আর আচারের টেস্টও অনেক ভালো হবে। তো আমি প্রায় 1 ঘন্টার মতো লো আঁচে আচারগুলোকে রান্না করে নিয়েছি। আর যখন এভাবে উপরে তেল ভেসে এসেছে এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আচারগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে আচারটা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। এতটাই মজার একটা আচার। এই আচারের রং, স্বাদ, গন্ধ কিন্তু একেবারেই অতুলনীয়। তো আচারটাকে সংরক্ষণ করার জন্য যে কোনো এয়ারটাইট জারে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আচারটা রাখার পূর্বে জারটাকে কিন্তু অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে। ভেজা থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমি একটি কাচের জারে আচারগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবে আচারটা তৈরি করলে কিন্তু কোনো রকম রোদে দেওয়া লাগবে না, এমনিতেই আচারটা সারা বছর ভালো থাকবে আর ফ্রিজেও রাখতে হবে না। তো আমি আপনাদেরকে বলবো যে এভাবে একবার হলেও ট্রাই করে দেখেন, আশা করছি নিরাশ হবেন না। তো আমার এই দুর্দান্ত আর লোভনীয় স্বাদের আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।